Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো ছিয়াশি থেকে একশো উননব্বই পাতার অঙ্ক নিয়ে। দেখো এই পাতায় চোদ্দো দাগে অঙ্ক কী লেখা আছে না, দীপু তার চারজন বন্ধুকে দুটি দলে সমান ভাগে ভাগ হয়ে যেতে বলল। একটি দলকে আটটি লজেন্স দিয়ে সমান ভাগে ভাগ করে নিতে বলল। ওই দলের প্রত্যেকে কতগুলো লজেন্স পাবে? তাই প্রথম কাজ হচ্ছে চারকে দুই দিয়ে ভাগ করব। যেহেতু চারজন দুটি দলে ভাগ হয়ে গিয়েছিল, তাই চারকে দুই দিয়ে ভাগ করতে দুই হচ্ছে। তাহলে প্রত্যেক দলে আছে দুজন করে, প্রতি দলে আছে দুজন, যেটা বললাম আমি। দ্বিতীয় কাজ কি না, প্রত্যেকে লজেন্স পায় আট ভাজিত দুটি সমান চারটি। গণিতের ভাষায় আট ভাজিত চার ভাজিত দুই, এটা প্রথম বন্ধনীর মধ্যে আছে কারণ এই কাজটা আগে হবে, কেমন? তাহলে দেখো আট করতে আট নেমে গিয়েছে, ভাজিত চারকে দুই দিয়ে ভাগ করতে দুই হয়েছে, দুই দিয়ে চার। এবারে আটকে ভাগ করতে চার দুয়ে আট হয়েছে, কেমন? উত্তর হচ্ছে চার। দীপু অন্য দলকে দশটি বিস্কুট দিল ও সমান ভাগে ভাগ করে নিতে বলল, তাই প্রত্যেকে কতগুলো বিস্কুট পেল? তাই গণিতের ভাষায় কটি বিস্কুট? দশটি বিস্কিট। চারজন দুটি দলে ভাগ হয়ে গিয়েছে, তাহলে এখানে দশ করতে দশ নামবে, যেহেতু এটা প্রথম বন্ধনী দেওয়া আছে তাই চারকে দুই দিয়ে ভাগ করতে হবে দুই। এবার দশকে দুই দিয়ে ভাগ করো, উত্তর হবে পাঁচ। তাহলে পাঁচটি করে বিস্কুট পেল, কেমন? এরপর দেখো হাতে কলমে কাঠি ও বোতাম দিয়ে দেখি। চার, তাহলে চারটে দেখো কাঠি নিয়েছে, ভাগ করেছে দুটি দলে, এখানে দুটি কাঠি, এখানে দুটি কাঠি। চারকে দুই দিয়ে ভাগ করতে উত্তর হচ্ছে দুই, তাহলে এখানে দুই বসেছে। আবার দেখো এখানে বোতাম দিয়ে করেছে আটটি বোতাম, এখানে আটটি বোতাম আছে, তাকে দুটো ভাগ করা হয়েছে, এখানে চারটা বোতাম, এখানে চারটা বোতাম। এবার দেখো আট ভাজিত চার ভাজিত দুই, তাহলে দেখো চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হচ্ছে, আবার আটকে দুই দিয়ে ভাগ করলে চার হচ্ছে, অর্থাৎ চারটি বোতাম, কেমন? দেখো এরপরে বলছে হাতে কলমে বিস্কুটের সমস্যা সমাধান করে দেখি। তাহলে এখানে দেখো এখানে লজেন্সেসটা দেখিয়ে দিয়েছে কাঠি আর বোতাম দিয়ে, আমরা এখানে বিস্কুটটা নিজেরা করার চেষ্টা করব। তাহলে কি লিখবো না, প্রথমে আছে চার, তাহলে চার সমান চারটে কাঠি আমরা নিলাম, কেমন? তারপর দেখো এটাকে দুটি দলে ভাগ করলাম, এখানে দুটো কাঠি আর এখানে দুটো কাঠি, কেমন? এরপর দেখো চারকে তুমি দুই দিয়ে ভাগ করছো, কত হবে না দুটো কাঠি হবে, ভাগ করলাম দুই, দুটো কাঠি পেলাম, আর এখানে আমি লিখে দিলাম দুই, ঠিক আছে। এরপর দেখো বিস্কুট কটা দিয়েছিল না, বিস্কুট দিয়েছিল দশটা, তাহলে এখানে অ্যারো চিহ্ন দিয়ে দশটা আমরা বোতাম নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, গুনে নাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কাঠি, সরি দশটা বোতাম। কেমন? এবারে আমরা কি করব না, এই দশটা বোতামকে আমরা আবার দুভাগে ভাগ করে নেব। কেমন? তাহলে আমরা প্রথমটায় নেব পাঁচটা বোতাম, এক দুই তিন চার পাঁচ। আবার একটাতে নেব পাঁচটা বোতাম, এক দুই তিন চার পাঁচ। ঠিক আছে? এরপরে আমরা জানি না এখানে করতে হবে দশ ভাজিত চারকে দুই দিয়ে ভাগ করেছে এখানে, তাহলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে চার ভাজিত দুই, তীর চিহ্ন দিলাম, দিয়ে কি হবে না চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হচ্ছে, আবার সেই দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দিয়ে দশ হচ্ছে পাঁচ, তাহলে এখানে পাঁচটা বোতাম বসে যাবে, তিন চার পাঁচ, এখানে লিখে দেবে পাঁচটি বোতাম। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এভাবে এই পাতায় যে করে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। তাহলে দেখো এই পাতায় সরল করি, এখানে দুটো অঙ্ক দেওয়া আছে, সুন্দর করে তোমাকে করতে হবে। তাহলে যদি আমরা এখানটায় করে দেখাই, তোমরা বুঝে নাও একটু, তাহলে কুড়ি করতে কুড়ি নেমে যাবে, ভাজিত নেমে যাবে, কারণ এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে, এই কাজটা আগে করতে হবে। আটকে দুই দিয়ে ভাগ করো, তাহলে চার দুই আট, এখানে চার নামবে। কেমন? এবার তুমি কুড়িকে চার দিয়ে ভাগ করো, চার পাঁচে কুড়ি, উত্তর হবে পাঁচ। ঠিক আছে? এরপরে দেখো এখানে আছে তিরিশ ভাজিত, তাহলে এখানে তিরিশ নেমে গেল, কারণ এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে এই কাজটা আগে হবে। দশ ভাজিত দুই আছে, দশকে দুই দিয়ে ভাগ করো, পাঁচ দুয়ে দশ, এখানে তুমি পাঁচ বসিয়ে দিলে, তাহলে তিরিশ ভাজিত পাঁচ, এবার তুমি তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ ছয় তিরিশ। কেমন? তাহলে ছয় উত্তর হবে। ঠিক আছে? এরপরে দেখো পনেরো দাগে কী বলেছে না, ছবি, প্রিয়া, মাসুম ও মানিক কাগজের নৌকা তৈরি করেছে। তারা চব্বিশটি কাগজের নৌকা তৈরি করেছে। এরপর নিজেরা সমান ভাগে ভাগ করে নিল। প্রিয়া আবার নিজের ভাগের নৌকাগুলি ভাইয়ের সঙ্গে সমান ভাগে ভাগ করে নিল। প্রিয়ার ভাই কতগুলো নৌকা পেল? তাহলে ভালো করে বুঝে দেখো, চব্বিশটি তারা নৌকা তৈরি করেছে, কজন মিলে? ছবি, প্রিয়া, মাসুম ও মানিক চারজন মিলে। কেমন? তারপর তারা ওটাকে নিজেরা সমান ভাগে ভাগ করে নিয়েছে। ভাগ করে নেওয়ার পর প্রিয়া তার নিজের ভাগের নৌকাগুলি থেকে আবার ভাইকে সমান ভাগে ভাগ করে দিয়েছিল। কেমন? তাহলে তার প্রিয়ার ভাই কতগুলো নৌকা পেল? তাহলে দেখো প্রথমে কাজ কি আছে না, প্রথমে প্রিয়া পায় চব্বিশ ভাজিত চার, অর্থাৎ প্রিয়া ছটি নৌকা পেয়েছে। কেমন? এরপরে প্রিয়া আবার তার ভাইকে এই ছটি নৌকা সমান ভাগে ভাগ করে দিয়েছে, দুজনে মিলে নিয়েছে। তাই প্রিয়ার ভাই পায় ছয় ভাজিত দুইটি, তাহলে সমান হবে তিন দুয়ে ছয়, তিনটি নৌকা। ঠিক আছে, এবার গণিতের ভাষায় কীভাবে লিখবো না, গণিতের ভাষায় পাই, তাই মোট নৌকা চব্বিশটি, চব্বিশ ভাজিত তারা চারজন ছিল চার, তারপরে আবার সেটাকে দুই দিয়ে ভাগ হয়েছে, কারণ প্রিয়া প্রিয়ার ভাই দুজন, তাহলে চার ভাজিত আবার দুই। ঠিক আছে, এরপরে দেখো ভাগ করতে হবে, চব্বিশকে চার দিয়ে ভাগ করতে হয়েছে ছয়, চার ছয় চব্বিশ, এখানে দুই নেমে গিয়েছে, ছয়কে আবার দুই দিয়ে ভাগ করতে হয়েছে, উত্তর হয়েছে তিন। যদি এমন হয় চব্বিশ ভাজিত চার ভাজিত দুই, চব্বিশকে চব্বিশ নেমে গিয়েছে, চারকে দুই দিয়ে ভাগ করেছি, কেমন, তবে বারো দিয়ে চব্বিশ, উত্তর হচ্ছে বারো। এটা কিন্তু ঠিক নয়। যদি প্রথম বন্ধই থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারতাম, কিন্তু উত্তরটা বের করার জন্য এই প্রসেসটাই ঠিক। ঠিক আছে, তবে কোন নিয়মটা ঠিক হলো? আগের নিয়মটা ঠিক হয়েছে, এটা ঠিক নয়, কেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। আগের পাতায় আমরা দেখেছিলাম কোন নিয়মটা ঠিক হলো, হাতে কলমে কাঠি দিয়ে দেখি, দেখো চব্বিশটি, তাহলে এখানে দেখো দশটা দশটা চারটা, তাহলে মোট চব্বিশটা কাঠি নেওয়া হয়েছে। চার ভাগে ভাগ করেছে এক দুই তিন চার, প্রত্যেকে দেখো ছটা করে কাঠি পেয়েছে। এবার চব্বিশ ভাজিত চার, তাহলে প্রত্যেকে পেয়েছে ছটা কাঠি, কেমন? এবার দেখো এই ছটাকে আবার দুভাগে ভাগ করেছে, পেয়েছে একজন তিনটে কাঠি, তাহলে চব্বিশ ভাজিত চার ভাজিত দুই, তাহলে আগে দেখো চব্বিশকে চার দিয়ে ভাগ করতে হচ্ছে, এখানে প্রথম বন্ধনী দেওয়া আছে, তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে ছয় পাচ্ছি, ছয়কে আবার দুই দিয়ে ভাগ করতে তিন পাচ্ছি। ঠিক আছে, তাই প্রথম নিয়মটা ঠিক। ঠিক আছে, এবার দেখো লেখা আছে সরলে বন্ধনী না থাকলে একাধিক ভাগের ক্ষেত্রে বাঁদিক থেকে পরপর করতে হয়। তাহলে এগুলো তোমাকে মনে রাখতে হবে। সরল করা অঙ্কে যদি প্রথম বন্ধনী না থাকে, যদি পরপর ভাগ থাকে, তাহলে তোমাকে বাঁদিক থেকে ভাগ করে করে অঙ্কগুলো করতে হবে। ঠিক আছে, এরপর দেখো সরল করি, এখানে দেখো ছত্রিশ ভাজিত ছয় ভাজিত তিন, কেমন? এটাকে সরল করো, তাহলে যেহেতু এখানে প্রথম বন্ধনী নেই, তাহলে কী হবে, আগে ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করতে হবে, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় ভাজিত এই তিন নেমে যাবে, তাহলে তিন নামলো। এবার তুমি দেখো ছয়কে তিন দিয়ে ভাগ করো, উত্তর হবে তিন দুয়ে ছয় দুই। আমি এখানটাই করে দেখিয়ে দিলাম, কেমন? এবার দেখো ক্ষয়ের দাগে আটচল্লিশ ভাজিত চার ভাজিত দুই, তাহলে আটচল্লিশকে তোমাকে চার দিয়ে ভাগ করতে হবে, চার বারো আটচল্লিশ, তাহলে এখানে বারো বসবে, ভাজিত দুই নামবে। এবার তুমি বারোকে দুই দিয়ে ভাগ করো, উত্তর হবে ছয় দুয়ে বারো, উত্তর ছয়, কেমন? এরপর দেখো ষোলো দাগে অঙ্ক আছে, আজ টিফিনে আমরা আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুটের প্যাকেট এনেছি, প্রতি প্যাকেটে ছটা করে বিস্কুট আছে, আমাদের কাছে কটি বিস্কুট আছে? তাহলে আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে প্যাকেট নিয়ে এসছে, আর প্রতি প্যাকেটে ছটি করে বিস্কুট আছে, তাহলে আমাদের কাছে কটি বিস্কুট আছে, অর্থাৎ তাদের কাছে। প্রথম কাজ কি না, একজনের কাছে আছে দুটি প্যাকেট, আটজনের কাছে আছে আট গুণিত দুটি প্যাকেট সমান আট দুয়ে ষোলোটি প্যাকেট, কেমন? এবার দেখো দ্বিতীয় কাজ কি না, এক প্যাকেটে আছে ছটি বিস্কিট, তাহলে ষোলোটি প্যাকেটে বিস্কুট আছে ষোলো গুণিত ছটি, কেমন? তাহলে ছ ষোলো ছিয়ানব্বইটি, তাহলে মোট বিস্কুট আছে ছিয়ানব্বইটি। তোমাদেরকে এভাবে সুন্দর করে বের করতে হবে। এবার আমরা পাবো কীভাবে গণিতের ভাষায় লিখে বের করব সেটা পরের পাতায়, কেমন?
এই দেখো এখানে লেখা আছে গণিতের ভাষায় পাই। তবে দেখো আটজন দুটি করে প্যাকেট নিয়ে গেছিলো, তাই দেখো আট গুণিত দুই, এটা প্রথম বন্ধনীর মধ্যে রেখেছে। তারপর প্রত্যেক প্যাকেটে ছটি বিস্কুট ছিল, তাহলে আগে এটা কাজ হবে আট দুইয়ে ষোলোটি প্যাকেট গুণিত ছয় নেমেছে, তাহলে ছ ষোলো ছিয়ানব্বইটি, কেমন? তাহলে ছিয়ানব্বইটি বিস্কুট আছে। তো এই দেখো আট গুণিত দুই গুণিত ছয়, কেমন? এটা প্রথম বন্ধনীর মধ্যে রইল, তাহলে আট দুইয়ে ষোলো, ছ ষোলো ছিয়ানব্বই। আবার দেখো আট গুণিত দুই গুণিত ছয় ব্র্যাকেটে আছে, তাহলে দেখো আট গুণিত ছ দুগুণে বারো, আট বারো ছিয়ানব্বই, দুটোই কিন্তু উত্তর একই হচ্ছে, কেমন? তাহলে যদি এমন হয় আট গুণিত দুই গুণিত ছয়, কেমন? দেখো এটা প্রথমে দেওয়া আছে, তাহলে আট নেমে গেছে, ছ দুগুণে বারো, আবার আট বারো ছিয়ানব্বই, তাহলে এটাও উত্তর কিন্তু মিলে যাচ্ছে, কেমন? এদিকটাও ছিয়ানব্বই হচ্ছে, এদিকটাও ছিয়ানব্বই হচ্ছে, কেমন? তাহলে এখানে কি লেখা আছে বলছে না, সরল করার সময় পরপর গুণ থাকলে বন্ধনীর প্রয়োজন নেই। তাহলে কি বললাম না, সরল করার সময় পরপর গুণ থাকলে বন্ধনীর প্রয়োজন নেই, প্রথমে যে কোনো দুটি সংখ্যা গুণ করা যায়। তাহলে এখানে দেখো সবগুলোই গুণ চিহ্ন ছিল, কেমন? তাই যে কোনো সংখ্যা গুণ করে আমরা উত্তরটি বের করতে পারি। উত্তরটা দেখো একই হচ্ছে, এখানেও ছিয়ানব্বই, এখানেও ছিয়ানব্বই, অর্থাৎ অঙ্কটি ভুল নয়। এই নিয়মেও করতে পারো আর এই নিয়মেও করতে পারো, কেমন? এরপরে দেখো এখানে আছে সরল করি, এখানে সরল করি অঙ্ক আছে কুড়িটা অঙ্ক, কেমন? আমি সুন্দর করে এই অঙ্কগুলো খাতায় করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে তুলে নাও, ঠিক আছে? দেখো প্রথম অঙ্ক আছে তেতাল্লিশ যুক্ত ছয় বিযুক্ত আট। তাহলে আগে আমাকে যোগটি করতে হবে, তারপরে বিয়োগটি করব, কারণ ছয় থেকে আট বিয়োগ করা যায় না। তবে দেখো তেতাল্লিশের সঙ্গে ছয় যোগ করলে হচ্ছে উনপঞ্চাশ, বিযুক্ত আট নেমে গিয়েছে, তাহলে উনপঞ্চাশ থেকে আট বিয়োগ হলে হচ্ছে উত্তর একচল্লিশ, কেমন? দুইয়ের দাগে দেখো আছে আটষট্টি বিযুক্ত পাঁচ, এখানে বিযুক্ত বারো, এটা প্রথম বন্ধনী দেওয়া আছে, তাহলে এই কাজটি আগে হবে। আটষট্টি থেকে পাঁচ বিয়োগ গেলে হবে তেষট্টি, তারপর দেখো বিযুক্ত বারো নেমে যাবে, তেষট্টি থেকে বারো বিয়োগ গেলে হবে একান্ন, কেমন? এরপর দেখো তিনের দাগে অঙ্ক আছে চুয়াল্লিশ বিযুক্ত আট বিযুক্ত দশ, তাহলে চুয়াল্লিশ থেকে আগে আট বিয়োগ করেছি আমরা, ছত্রিশ হয়েছে, তারপর দেখো বিযুক্ত দশ নেমে গিয়েছে, ছত্রিশ থেকে দশ বিয়োগ করতে ছাব্বিশ হয়েছে, উত্তর ছাব্বিশ। এরপর দেখো চারের দাগের অঙ্ক কি আছে না বাহাত্তর বিযুক্ত আট গুণিত ছয়, তো এটা দেখো প্রথম বন্ধনীর মধ্যে আছে, তাহলে এই কাজটি আমাদেরকে আগে করতে হবে। বাহাত্তর থেকে আট বিয়োগ গেলে হচ্ছে চৌষট্টি, তারপর দেখো গুণিত ছয় নেমে গিয়েছে, চৌষট্টিকে ছয় দিয়ে গুণ করতে হয়েছে তিনশো চুরাশি, এটি হচ্ছে উত্তর, কেমন? তারপর দেখো পাঁচের দাগে ছিয়ানব্বই গুণিত দুই বিযুক্ত বাইশ, তাহলে ছিয়ানব্বইকে আগে দুই দিয়ে গুণ করব, কারণ আমরা জেনে এসেছি আগে সরল করা অঙ্কের যোগ বিয়োগ গুণ থাকলে আগে গুণের কাজ করতে হয়। তাহলে দেখো ছিয়ানব্বইকে আমরা দুই দিয়ে গুণ করেছি, কত হচ্ছে একশো বিরানব্বই, তা থেকে বিযুক্ত বাইশ বিয়োগ করেছি, উত্তর হয়েছে একশো সত্তর।
ঠিক আছে। এরপর দেখো ছয়ের দাগের অঙ্ক একশো চৌত্রিশ বিযুক্ত ছাব্বিশ গুণিত তিন, তাহলে আগে আমরা গুণের কাজ করব। একশো চৌত্রিশকে নামিয়ে দিয়েছি নিচে, বিযুক্ত নেমে গেছে, ছাব্বিশকে তিন দিয়ে গুণ করতে হয়েছে আটাত্তর, তাহলে একশো চৌত্রিশকে একশো চৌত্রিশ থেকে আটাত্তর বিয়োগ করলে উত্তর হচ্ছে ছাপ্পান্ন। এরপর দেখো সাতের দাগের অঙ্ক অষ্টআশি বিযুক্ত আট ভাজিত আট, তাহলে এটা প্রথম বন্ধনী দেওয়া আছে, এই কাজটি আগে করতে হবে। অষ্টআশি থেকে আট বিয়োগ গেলে হচ্ছে আশি, আশিকে আট দিয়ে ভাগ করতে আট দশে আশি, উত্তর হচ্ছে দশ। এরপর দেখো আটের দাগে অঙ্ক দেখো একই আছে, অষ্টআশি বিযুক্ত আট ভাজিত আট। এর আগে আমরা জেনেছি বা শিখেছি সরগড়া অঙ্কের যোগ বিয়োগ ভাগ থাকলে আগে ভাগের কাজ করতে হয়, তাহলে এখানে আগে ভাগের কাজ করব, যেহেতু বন্ধনী নেই। তাহলে অষ্টআশি ক্ষেত্রে অষ্টআশি নেমে গিয়েছে, বিযুক্ত নেমে গেছে, আটকে আট দিয়ে ভাগ করতে এক হয়েছে, অষ্টআশি থেকে এক বিয়োগ করতে সাতাশি হয়েছে, কেমন। এরপর দেখো নব্বই ভাজিত পাঁচ যুক্ত আট, আগে আমরা ভাগের কাজ করব জেনেছি, নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আঠারো নব্বই, আঠারো নেমেছে, যুক্ত আট নেমে গিয়েছে, আঠারোর সঙ্গে আট যোগ করতে উত্তর হয়েছে ছাব্বিশ। এরপর দেখো দশের দাগে আছে দশ যুক্ত পনেরো ভাজিত পাঁচ, তাহলে আমরা জানি আগে ভাগের কাজ করতে হবে এখানে, তাহলে দশ করতে দশ নেমে গিয়েছে, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে তিন পাঁচে পনেরো তিন নেমেছে, দশের সঙ্গে তিন যোগ করতে উত্তর হয়েছে তেরো। এরপর এগারো দাগে দেখো চৌষট্টি ভাজিত আট ভাজিত আট, তো এখানে আমরা পরপর ভাগগুলো করব। চৌষট্টিকে আট দিয়ে ভাগ করতে উত্তর হয়েছে আট, আট আসছে চৌষট্টি, আবার ভাজিত আট নেমে গিয়েছে, আটকে আট দিয়ে ভাগ করতে উত্তর হয়েছে এক, কেমন। এরপর দেখো বারোর দাগে অঙ্ক বারো গুণিত আট গুণিত দুই, তাহলে পরপর আমরা গুণ করব, জেনে এসেছি অঙ্ক। তাহলে বারোকে আট দিয়ে গুণ করলে আট বারো ছিয়ানব্বই হচ্ছে, গুণিত আবার দুই নেমেছে, ছিয়ানব্বইকে দুই দিয়ে গুণ করতে উত্তর হচ্ছে একশো বিরানব্বই, কেমন। এরপর দেখো তেরোর দাগে অঙ্ক পঁচিশ গুণিত চার গুণিত তিন, একই নিয়মে করব, পরপর গুণ করব। পঁচিশকে চার দিয়ে গুণ করতে হচ্ছে একশো, তারপর গুণিত তিন নামছে, একশোকে তিন দিয়ে গুণ করতে উত্তর হচ্ছে তিনশো। এবার দেখো চোদ্দোর দাগে চৌষট্টি ভাজিত ষোলো ভাজিত আট, এটা প্রথম বন্ধনীর মধ্যে আছে, তাহলে এই কাজটা আগে হবে। তাহলে চৌষট্টি ভাজিত নেমে গিয়েছে নিচে, ষোলোকে আট দিয়ে ভাগ করতে উত্তর হচ্ছে দুই, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করতে উত্তর হচ্ছে বত্রিশ, কেমন। এরপর দেখো পনেরোর দাগে অঙ্ক সাতাশ বিযুক্ত আবার আট বিযুক্ত এক, এটা প্রথম বন্ধনীর মধ্যে আছে, তাহলে এই কাজটা আগে করতে হবে আমাকে। তাহলে সাতাশ নেমে গিয়েছে, বিযুক্ত আট থেকে এক বিয়োগ করতে সাত নেমেছে, সাতাশ থেকে সাত বিয়োগ করতে উত্তর হয়েছে কুড়ি। এরপর দেখো ষোলোর দাগে অঙ্ক আছে সাতাশ বিযুক্ত আট বিযুক্ত এক, একই অঙ্ক, বন্ধনীটা ঘুরিয়ে দিয়েছে। এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে এই কাজটা আগে হবে। সাতাশ থেকে আট বিয়োগ গেলে উত্তর হচ্ছে উনিশ, আবার এখান থেকে উনিশ থেকে এক বিয়োগ গেলে উত্তর হবে আঠারো, কেমন। এরপর দেখো সতেরো দাগে অঙ্ক ষোলো ভাজিত চার ভাজিত দুই, তাহলে পরপর করবো, ষোলোকে চার দিয়ে ভাগ করতে চার চারে ষোলো, চার নেমেছে, ভাজিত দুই নেমে গেছে, চারকে দুই দিয়ে ভাগ করতে উত্তর হচ্ছে দুই।
এরপর দেখো আঠেরো দাগের অঙ্ক, ষোলো ভাজিত একই জিনিস চার ভাজিত দুই, এটা প্রথম বন্ধনীর মধ্যে এনে দিয়েছে, তাহলে এই কাজটা আগে হবে। ষোলো করতে ষোলো নেমে গিয়েছে, চারকে দুই দিয়ে ভাগ করতে দুই দিয়ে চার হচ্ছে, ষোলোকে দুই দিয়ে ভাগ করতে উত্তর হচ্ছে আট। কেমন? এরপর দেখো উনিশের দাগে অঙ্ক আছে পনেরো বিযুক্ত ষোলো যুক্ত আট। তাহলে দেখো পনেরো বিযুক্ত ষোলো যুক্ত আট, পনেরো থেকে ষোলো বিয়োগ করতে পারবো না, যুক্ত আট আছে, তাহলে কি করবো আমরা না পনেরো বাম দিকে কিছু নেই মানে যোগ চিহ্ন আছে, তাহলে আগে আমরা পনেরোর সঙ্গে আটকে যোগ করব। তাহলে তাই অঙ্কটা ঘুরে আবার সাজিয়ে নিয়েছি। দেখো পনেরো এদিকে এসে গেছে যোগ চিহ্ন যুক্ত আট বিযুক্ত ষোলো বসে গেছে, পনেরোর সঙ্গে আট যোগ করতে তেইশ হচ্ছে, বিযুক্ত ষোলো নেমেছে, তেইশ থেকে ষোলো বিয়োগ গেলে সাত উত্তর হচ্ছে। কেমন? এরপর দেখো কুড়ি দাগে অঙ্ক সাতাশ বিযুক্ত তিরিশ যুক্ত পাঁচ, একই নিয়মে সাতাশ থেকে তিরিশ বিয়োগ করা যাবে না, তাহলে সাতাশের বাম দিকে কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন আছে, এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। তাহলে সাতাশ নেমে গিয়েছে, যুক্ত পাঁচ এদিকে নিয়ে চলে এসেছি কারণ এর সঙ্গে আমি যোগ করতে পারবো, বিযুক্ত তিরিশ ডান দিকে বসিয়ে দিয়েছি। তাহলে সাতাশ থেকে তাহলে দেখো সাতাশ যুক্ত পাঁচ যোগ করলে কত হবে বত্রিশ, সেখান থেকে বিযুক্ত তিরিশ, তিরিশ বিয়োগ করলে উত্তর হবে দুই। কেমন? তাহলে তোমরা সুন্দর করে এই অঙ্কগুলো করে নিও, আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।